দিন যত যাচ্ছে বিশ্ব ক্রিকেটে ইন্ডিয়ান ব্র্যান্ড ভ্যালু ততই বাড়তিছে। ইন্ডিয়ান ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু এতটাই উপরে চলে গেছে যে তার টিভি সত্তা বলেন, সেই টিমে একটা অ্যাড বলেন, যেটাই দিতে যাবে সেখানে ব্র্যান্ড ভ্যালু একদম পরপর পরপর করে ভাবতেছে। আমার মনে হয় ইন্ডিয়ান টিভি সত্তায় যে ব্র্যান্ড ভ্যালু পাওয়া যায় বা ইন্ডিয়ান ক্রিকেট টিমের যে ব্র্যান্ড ভ্যালু আছে, সেই ব্র্যান্ড ভ্যালু দিয়ে Bangladesh, Sri Lanka, West Indies, Afghanistan চারটা টিমকে প্রতি বছর এমনি চালানো যাবে এবং এই চারটা টিমের টিম ম্যানেজমেন্টকে এমনি বেতন দেওয়া যাবে, তারপরও ব্র্যান্ড ভ্যালু কমবে না। কিন্তু বাংলাদেশের উল্টা চিত্র, বাংলাদেশের ক্ষেত্রে ব্র্যান্ড ভ্যালু ধীরে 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 কমা শুরু করে দিছে। আমার মনে হয় মানুষ কোটিপতি হয়, কোটিপতি হওয়ার পর আবার ফকির হয়ে যায়। বাংলাদেশের ক্ষেত্রে ঠিক তেমন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাকি 900 কোটি টাকা, বিশ্বের সেরা তিনটা ক্রিকেট বোর্ডের মধ্যে অর্থের দিক থেকে বাংলাদেশ নাকি 3 না 4 নম্বরে ছিল। সেখানে বাংলাদেশের 900 কোটি টাকা গেল কোথায়? বাংলাদেশের 1000 কোটি টাকা গেল কোথায়? বাংলাদেশের টিভি সত্তাকেও নেয় না কেন? বাংলাদেশের উন্নতির গ্রাফ এতটাই চরম মানে শিখরে রে ভাইয়া, বিটিভিতে এবার খেলা দেখাবে, বাংলাদেশের একমাত্র জাতীয় চ্যানেল বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ বিটিভিতে দেখাবে, যেখানে বাংলাদেশের কোনো বেসরকারি টিভি চ্যানেল, এমনকি বাংলাদেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টস, তারাও জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের খেলা দেখাতে আগ্রহ প্রকাশ করে নাই। তাহলে কতটা লজ্জা থাকতে পারে বিসিবির, কতটা লজ্জা হইতে পারে বিসিবির। তারপরও নির্লজ্জ বিসিবি স্বীকার করবে না যে আমরা ভুল করছি, আমাদের উন্নয়ন হচ্ছে না, আমাদের ক্রিকেট পিছায় যাচ্ছে। আরে ভাইয়া, বাংলাদেশের ক্রিকেটারের জন্য তো মাঠ না রে ভাইয়া, আপনাদের আমি কত করে বোঝাবো। বাংলাদেশের ক্রিকেটারগুলোর জন্য এই যে ধান ক্ষেত দেখতেছেন না, এই ধান ক্ষেত হচ্ছে উপযুক্ত স্থান। তাদেরকে এই যে এত কোটি কোটি টাকা, কারি কারি টাকা খরচ করায় বাইরে খেলতে না পাঠায় দিয়ে তাদেরকে ধান খেতে লাগায় দেন, অন্তত ফ্রি কিষানে বাংলাদেশের কৃষকগুলোর কিছু উন্নয়ন হোক, বাংলাদেশের খাদ্যশস্যের জন্য অভাব না হয়, তারপর এদের খেলা শেখাইতে পারবেন না। বাংলাদেশের ক্রিকেটাররা দোষ দিয়ে বা লাভ কি? বাংলাদেশের গোয়াল ঘরে যদি খাবার না থাকে তাহলে ক্রিকেটাররা উঠবে কিভাবে? আমি বিসিবির কথা বলতেছি। বিসিবির এমন একটা অবস্থা যে বিসিবির কর্মকর্তারা পালাতক, বিসিবির কর্মকর্তারা রাজনীতি, ব্যবসা এবং নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেটা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, এটা আপনাকে মানতেই হবে, কারণ বিসিবিতে যারা আসে তারা সবসময় নিজেদের ব্র্যান্ড ভ্যালু নিয়ে আসে, নিজেদের বিজনেস নিয়ে আসে, কিভাবে নিজেদেরকে মানে ফোকাস করা যাবে পাবলিকের সামনে, কিভাবে নিজেদেরকে সেলিব্রিটি বানানো যাবে সেটা নিয়েই তারা আসে। এটা আপনাকে স্বীকার করতেই হবে, যার কারণে আজকে বাংলাদেশ ক্রিকেটের এই অবস্থা। কিন্তু বিসিসিআই দেখেন, যারা বোর্ড পরিচালক আছে, যারা হর্তাকর্তারা আছে, যারা বিসিসিআই ক্রিকেটটাকে পরিচালনা করে, তারা কি কখনো নিজেদের বিজনেস চিন্তা করে? করে না। যদি আজকে তারা নিজেদের বিজনেস চিন্তা করতো তাহলে আজকে ইন্ডিয়ান ক্রিকেটে এত উন্নয়ন হইতো না, এত ব্র্যান্ড ভ্যালু বাড়তো না, যে ইন্ডিয়ান ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু বা টিভি সত্তা কেনার জন্য হিড়িক পড়তো না। সেটা বাংলাদেশের ভাইয়া মানে এমন একটা অবস্থা দাঁড়াইছে যে বাংলাদেশের কয়দিন পর মানে আমার তো চিন্তাধারা ছিল এবার জিম্বাবুয়ে সিরিজটা রেডিওতে দেখাবে কিনা বা রেডিওতে শোনাবে কিনা, যদিও রেডিওর পিছনে ছাড়া তো সামনে আর দেখা যায় না, আমার তো এমনই একটা মনে হয়েছিল। কারণ বাংলাদেশের খেলার গ্রাফ, বাংলাদেশের ক্রিকেটের উন্নতির গ্রাফ এতটাই নিচে যে আমার মনে হয় জিম্বাবুয়ের সাথে দুইটা টেস্ট ম্যাচই বাংলাদেশ হেরে যাবে। এবং আমি পার্সোনালি বলতেছি যে আমার পার্সোনাল মতামত, বাংলাদেশ যদি জিম্বাবুয়ের সাথে দুইটা ম্যাচই হারে আমি খুব খুশি হব। অ্যাটলিস্ট বিসিবির এইটা শিক্ষা হওয়া দরকার যে আমরা এখনও কোন পর্যায়ে আছি। বিসিবি চোখে আঙ্গুল দিয়ে দেখায় লাভ নাই, চোখে আঙ্গুল ঢুকাই দিয়ে একদম টান মেরে টান মেরে চোখগুলা ওদেরকে দেখানো দরকার যে বাংলাদেশের ক্রিকেটের কী অবস্থা। আফগানিস্তানের ক্রিকেটের দিকে তাকান, আফগানিস্তানের ক্রিকেটের ভাইয়া এমন একটা পর্যায়ে চলে গেছে যে বাংলাদেশ তার ধারে কাছেও নাই। আফগানিস্তানের সাথে খেলতে গেলে এখন মনে হয় অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়ার মতো টিমও তাদেরকে গুনে যায়, কারণ তাদের 5টা স্পিনার আছে, 5টা পেস বোলার আছে, তাদের 5টা মিডল অর্ডার এবং ওপেনার ব্যাটার আছে, যারা ভালো খেললেই ম্যাচটা জিততে পারবে, যাদেরকে হিসাব নিকাশ করে টিম সাজাইতে হবে। সেখানে বাংলাদেশের কী অবস্থা? একদম ধান ক্ষেতের মতো অবস্থা। এই ধান খেতে তাদেরকে এনে নামায় দেন, চুলকাচুলকি হোক, তারপর তারা খেলুক। তাছাড়া বাংলাদেশের ব্র্যান্ড ভ্যালু বাড়বে না। মানে বাংলাদেশ ক্রিকেটারগুলোকে এখন ওই যে মধু, তারপর বিভিন্ন ডায়লগ যেমন বাংলাদেশে ভাইরাল হয়, ঠিক তেমন ভাইরাল করে দিয়েই তাদের ব্র্যান্ড ভ্যালু বাড়াইতে হবে। তাছাড়া বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর কোনো উপায় নাই। দুদিন পরেই বিটিভিও কবে কি আমার সময় নেই, আমাকে খবর দেখাইতে হবে, আমাকে অ্যাডভার্টাইজ দেখাইতে হবে, আমাকে বাংলাদেশ নিয়ে নিউজ করতে হবে, এসব বাংলাদেশের খেলা টেলা দেখার আমার সময় নাই। সো রানআউটে যারা দেখছেন অবশ্যই তো একমত হবেন। সো সাবস্ক্রাইব করতে ভুলেন না।